নমস্কার, আজকে আমরা আলোচনা করব কোন রত্ন কোন সময়ে কোন দিনে পরবেন। দেখুন, প্রথম হচ্ছে মুনস্টোন বা মুক্তা। যখন চন্দ্র বৃষ রাশিতে থাকবে, অর্থাৎ বৃষ রাশিতে তুঙ্গস্থ হয়, চন্দ্র যখন বৃষ রাশিতে থাকবে অথবা কর্কট রাশিতে থাকবে, সেই সময় মুক্তা পরা খুবই ভালো এবং সেটা হচ্ছে সোমবার। টাইম হচ্ছে সকাল সাড়ে সাতটা থেকে নটা। যদি ওই টাইমটা না পান বা ওই রাশিতে যখন চন্দ্র থাকবে সেই সময় যদি পড়তে না পারেন, তাহলে চন্দ্রের তিনটা নক্ষত্র আছে, রোহিণী, হস্তা, শ্রবণা। যে সোমবার এই তিনটা নক্ষত্রের মধ্যে একটা নক্ষত্র পাবেন, সেই সোমবারে পড়লে আপনি বেশি উপকার পাবেন। এবার হচ্ছে রক্তপ্রবাল। রক্তপ্রবাল হচ্ছে মকর রাশিতে মঙ্গল থাকলে পড়বেন, আর এটা হচ্ছে মেষ রাশিতে মঙ্গল থাকলে পড়বেন। মেষে এবং মেষ রাশিতে এবং মকর রাশিতে যখন মঙ্গল থাকবে তখন যদি মঙ্গলবার দিনে রক্তপ্রবাল পড়েন তাহলে উপকার পাবেন। পড়ার টাইম হচ্ছে দুপুর একটার থেকে বিকাল তিনটা। যদি প্রবাল পড়ার সময় মঙ্গল মেষ রাশিতে বা মকর রাশিতে না থাকে, তাহলে যে মঙ্গলবার মৃগশিরা নক্ষত্র বা চিত্রা নক্ষত্র বা ধনিষ্ঠা নক্ষত্র পাবেন সেই দিনে পড়লে উপকার পাবেন। পান্না, পান্না হচ্ছে যদি বুধ যখন মিথুন রাশিতে থাকবে বা কন্যা রাশিতে থাকবে সেই সময় পান্না পড়লে উপকার পাবেন। বুধবার দিনে অবশ্যই পড়বেন। যদি কোনো কারণে ওই সময় পান্না পড়ার সময় বুধ মিথুন রাশিতে বা কন্যা রাশিতে না থাকে, তাহলে বুধের তিনটা নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতী, এই তিনটা নক্ষত্রে যেদিন বুধবার এই তিনটার মধ্যে একটা নক্ষত্র হবে এবং বুধবার হবে, সেই দিনে পান্না পড়বেন।
দোকানে আছে।
টাইম হচ্ছে বা দুপুর বারোটার থেকে একটা তিরিশ, দুপুর একটা তিরিশ পর্যন্ত।
বলো, টাকাটা
হীরা বা ডায়মন্ড বা জারকন যেটাই পড়বেন সেটা পড়বেন শুক্র, শুক্র যখন বৃষ রাশিতে থাকবে অথবা তুলা রাশিতে থাকবে সেই সময় শুক্রবার দিনে যদি পড়েন তাহলে খুব উপকার পাবেন।
তো মনে হয় দিচ্ছে তোমার ঘরে আজকে দোকানে।
বৃষ রাশিতে অথবা তুলা রাশিতে শুক্র থাকবে সেই দিনে পড়তে পারেন, অথবা শুক্রবার পড়বে এবং সেদিন নক্ষত্র হবে ভরণী বা পূর্ব ফাল্গুনী বা পূর্বাষাঢ়া, এই তিনটা নক্ষত্রে একটাতে শুক্রবার পড়বে, সেই দিনে ডায়মন্ড বা জারকন পড়তে পারেন সকাল সাড়ে দশটার থেকে দুপুর বারোটার মধ্যে।
আমাকে ফোন করছিল বিকেলে আসবে, ওদিকে ছেলেটা জিনিস দেখতে হবে, তখন না না না, তোমার পাশেই গেছে, তোমার দোকানেই গেছে হয়তো।
পিতৃপোখরাজ কখন পড়বেন?
ছেলের শরীর ঠিক আছে?
বৃহস্পতি যখন কর্কট রাশিতে থাকবে বা মীন রাশিতে থাকবে বা ধনু রাশিতে থাকবে, বৃহস্পতি যখন কর্কট রাশিতে বা মীন রাশিতে বা ধনু রাশিতে যখন বৃহস্পতি থাকবে তখন পোখরাজ পড়তে পারেন। পোখরাজ পড়ার টাইম হলো বিকেল তিনটে থেকে সাড়ে চারটা পর্যন্ত। যদি ওই সময় বৃহস্পতি মীন, কর্কট এবং ধনুরাশিতে না থাকে তাহলে আপনি বৃহস্পতিবার যেদিন পড়বে বিশাখা, পুনর্বসু, পূর্বভাদ্রা নক্ষত্র, সেই নক্ষত্রের দিনে পড়বেন।
দেখছি তোমার আজকে একটু হ্যাঁ বলবো, হ্যাঁ দিয়ে দেবো বাজার।
বৃহস্পতিবার পড়বে বিশাখা নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র, পূর্বভাদ্রা নক্ষত্র, সেই দিনে পড়লে উপকার পাবেন। ক্যাটসাই, ক্যাটসাই পড়বেন যখন যেদিন ধনু রাশিতে বা মীন রাশিতে কেতু থাকবে তখন ক্যাটসাই পড়লে উপকার পাবেন দুপুর বারোটার থেকে রাত্রি বারোটা পর্যন্ত। বা যেদিন শনিবার পড়বে অশ্বিনী নক্ষত্র বা মঘা নক্ষত্র বা মূলা নক্ষত্র, সেদিনে ক্যাটসাই পড়লে উপকার পাবেন। এবার হচ্ছে নীলা। নীলা পড়বেন শনি যখন মকর রাশিতে থাকবে বা কুম্ভ রাশিতে থাকবে বা তুলা রাশিতে থাকবে। শনি যখন মকর রাশিতে থাকবে বা কুম্ভ রাশিতে থাকবে বা তুলা রাশিতে থাকবে, সেই সময় নীলা পড়লে উপকার পাবেন। বা যদি শনি এই সময় তিনটে রাশিতে না থাকে, কারণ এটা আড়াই বছর করে থাকবে, সেই সময় যদি না পড়েন তাহলে শনিবার পড়বে, অথচ যেদিন পুষ্যা নক্ষত্র থাকবে বা অনুরাধা নক্ষত্র থাকবে বা উত্তর ভাদ্রপদ নক্ষত্র থাকবে, সেই দিনে যদি আপনি নীলা ধারণ করতে পারেন উপকার পাবেন। সকাল নটার থেকে দুপুর একটার মধ্যে। আবার গোমেদ পড়তে পারেন। গোমেদ পড়বেন রাহু যখন মিথুন রাশিতে বা কন্যা রাশিতে থাকবে তখন গোমেদ পড়লে বেশি উপকার পাবেন এবং শনিবার দিন অবশ্যই পড়বেন দুপুর বারোটার থেকে রাত্রি বারোটার মধ্যে। যদি ওই দিন এই রাশিতে রাহু না থাকে তাহলে যেই শনিবারে আর্দ্রা নক্ষত্র বা স্বাতী নক্ষত্র বা শতভিষা নক্ষত্র থাকবে সেই দিনে যদি গোমেদ পড়েন তাহলে অবশ্যই উপকার পাবেন। এরপর তাহলে চুনি। চুনি হচ্ছে রবি যখন মেষ রাশিতে থাকবে বা সিংহ রাশিতে থাকবে, রবি যখন মেষ রাশিতে বা সিংহ রাশিতে থাকবে সেই সময় যদি আপনি চুনি পরেন তাহলে বেশি উপকার পাবেন। পরবেন অবশ্যই রবিবার দিনে। যদি এই দিনগুলো এই রাশিতে না থাকে তাহলে যেদিন রবিবার কৃত্তিকা নক্ষত্র বা উত্তর ফাল্গুনী নক্ষত্র বা উত্তর ষাঢ় নক্ষত্র পড়বে সেই দিন ভোর পাঁচটার থেকে সকাল ছটার মধ্যে যদি চুনি পড়তে পারেন তাহলে বেশি উপকার পাবেন। এইভাবে রত্ন যদি ঠিক ঠিক টাইমে ঠিক দিনে ঠিক নক্ষত্রে পড়তে পারেন তাহলে অবশ্যই বেশি উপকার পাবেন। নমস্কার।